সুপ্রিয় দর্শক, আজকে ফুল নিডেলের একটি প্যাটার্ন নিয়ে আসলাম, যে ফুল নিডেলের মাধ্যমে আপনারা কিভাবে মাল প্লাস এবং Minus দিবেন সেই মডিউল প্যাকেজ সহ এবং একটি আনকমন একটি নেকের সিস্টেম, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এইখানে আমি প্ল্যান অনুযায়ী বা চার্ট অনুযায়ী আমি এখানে ক্রাফট বিলটা আমি বসিয়ে নিচ্ছি। আর আপনারা যা দেখতে থাকুন, দেখতে থাকলেই এইরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেগুলো দেখবেন এবং শিখতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখন পর্যন্ত জয়েন না হয়ে থাকেন তাহলে অবশ্যই জয়েন হয়ে থাকুন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও প্রতিনিয়ত আপলোড করতে থাকবো। আর এগুলো দেখে দেখে আপনারা কাজ শিখতে পারবেন, আর যারা শিখেছেন তাদের জন্য অনেকটা উপকারে আসবে। তারপর আমরা এই প্যাটার্নটা আমরা এখানে সমস্ত কিছু বসিয়ে নিলাম। এখানে আমরা যেহেতু ফুল নিডেল সেজন্য আমরা থ্রি দিয়ে দিলাম এবং লেফটেও আমরা থ্রি দিয়ে দিলাম। থ্রি দেওয়ার পর আমরা এটাকে ওকে করে দিব। হ্যাঁ, ওকে করে দেওয়ার পর এই যে দেখুন এখানে আমাদের প্যাটার্নটা ক্রাফট বিল অনুযায়ী অনুপাতে বসেছে, আমরা যেভাবে ইয়ে করতে চাচ্ছি। এখন এটা হচ্ছে মূলত এক ধরনের নেক, সেই নেকটাকে ইয়া করার তৈরি করার জন্যই মূলত আজকের এই প্যাটার্নটা। এখন আমরা এটাকে দুই পাশে দিব, এখানে আমরা এটাকে কপি করে দিব। কপি করে আমরা এটাকে এক্সে ক্লিক করে আমরা এটাকে ডিভাইডেড করে নিব। এই যে আমরা এটা দুই পাশে নিব, কারণ নেকের সিস্টেমটা আমার এরকম, হ্যাঁ এরকম। এখন এই দেখেন আমাদের যে ক্রাফট বিল, ক্রাফট বিল এখানে দেওয়া আছে তেত্রিশ নিডেল, এখান থেকে আমরা তেত্রিশ নিডেল দেখব কোন পর্যন্ত আছে। হ্যাঁ, এটা আমরা আগে অফ ইয়া করে দিলাম, রিমুভ করে দিলাম। তারপর আমরা এখানে তেত্রিশ, হ্যাঁ আমাদের তেত্রিশ নিডেল এই পর্যন্ত, আর এতটুকু আমরা এই নিডেলগুলোকে আমরা রিমুভ করে দিব। আমরা এই নিডেলগুলোকে আমরা হ্যাঁ রিমুভ করে দিচ্ছি, হ্যাঁ রিমুভ করে দিলাম। এখন আমাদের যে ফুল প্যাটার্নটা এখানে বসিয়ে দিলাম। এখন এই যে এই পাশে দেখতেছেন এখানে যেগুলো আছে আপনার, এইগুলো দিয়ে কিন্তু আপনার কোনো কাজ হবে না। এই যে আপনার যে মাইনাসগুলো দেওয়া আছে, ইয়া প্লাসগুলো এইখানে স্প্লিট ব্যবহার করা আছে, এইগুলো কিন্তু মূলত এখানে কোনো কাজ করবে না। এখানে আমাদের প্যাকেজের সিস্টেম করতে হবে। আর যেহেতু আমাদের এটা সিলেকশনটা এই পাশে ফ্রন্ট এবং দুনো পাশেই ফ্রন্ট, সেই জন্য আমরা এটাকে সিলেকশনটা আমরা ফ্রন্ট করে নিচ্ছি। ফ্রন্ট করে নিচ্ছি, দেখেন ডাউন এবং Minus দুইটাকে আমরা ফ্রন্ট করে নিচ্ছি, আর পাশে আবার আমরা এক নিডেলকে ইয়া করে দিচ্ছি। এখন আমরা এখানে প্যাকেজটা বসিয়ে দিব। এই যে প্যাকেজটা, এই যে প্যাকেজ, এই যে দেখুন যে আমাদের যে প্যাকেজ, মাইনাসের প্যাকেজ এবং প্লাসের প্যাকেজ, এটা হচ্ছে আমাদের Minus, যে Minus করব সেই মাইনাসের প্যাকেজ বা মডিউল, আর এটা হচ্ছে আমাদের প্লাসের মডিউল, ফুল নিডেল প্লাস। এখানে ফুল নিডেলের এই সিস্টেমে যদি প্লাসটা করেন, আমি যেভাবে দেখাচ্ছি যে প্যাকেজটা আমি ব্যবহার করছি সেই প্যাকেজটা যদি আপনারা ব্যবহার করেন, ফুল নিডেল থেকে প্লাস করবেন, কোনো ধরনের হোল হবে না একদম আপনার যে কোনো মেশিনে সেটা করতে পারবেন, নিটিং করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। এইগুলো মূলত আপনাদেরকে যে ভিডিওগুলো আমি শেয়ার করি প্রত্যেকটা ভিডিওই কিন্তু আমাদের নিটিং করা এবং এগুলো আমাদের প্রোডাকশন করা, সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন আমরা এখন এই প্যাকেজগুলো এখানে আমরা বসিয়ে দিচ্ছি, আমরা এটাকে সম্পূর্ণটাতে আমরা বসিয়ে দিব। আমরা এই প্যাকেজগুলো হ্যাঁ আমরা এটাকে কপি করে সব জায়গায় আমরা এটা বসিয়ে দিলাম এবং লেফট এবং রাইট আমরা দুনো পাশের প্যাকেজগুলো আমরা সম্পূর্ণ প্যাকেজগুলো বসিয়ে দিব। এই যেটা এই প্যাকেজটা আমরা এই এই পাশে বসিয়ে দিয়েছি বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে দেখেন আমাদের সম্পূর্ণ প্যাকেজ এখানে প্রস্তুত, এটা রং হয়েছে, এখানে আমরা এটা রিমুভ করে দিলাম। আর এখন হচ্ছে যে এখানে মাইনাসের দুনো সাইডের যে মাইনাসের প্যাকেজ সেটাও আমরা বসিয়ে দিলাম। এই দেখেন মাইনাসের যে প্যাকেজগুলো আমরা একটু ডিলিট করে দিই। হ্যাঁ এই দেখেন মাইনাসের যে প্যাকেজ, এই এই প্যাকেজটাও এই পাশে বসিয়ে দিব, এই যে এই পাশে বসিয়ে দিলাম। হ্যাঁ এখন আমরা এটাকে কপি করব, কপি করে টোটালি আমরা এখানে কালারটা চেঞ্জ করে দিব। এভাবে করলে অনেকটা সহজ হয়, কাজগুলো করতে আপনার সহজ হয়। আসলে মূলত কাজ হচ্ছে আপনার নিজের কাজ আপনি নিজে যত তাড়াতাড়ি করতে পারবেন, যত টেকনিক্যাল প্রয়োগ করে আপনি কাজটা যত মানে তাড়াতাড়ি করতে পারবেন ততই আপনার জন্য ভালো। আর এটা হচ্ছে যে কাজ সবার কাছেই এক, কেউ অনেক ধরনের অনেক টেকনিক ব্যবহার করে বিধায় দেখবেন যে অনেকের কাজ তাড়াতাড়ি হয়ে যায়, অতি দ্রুত করতে পারে, আবার অনেকের একটু দেরি হয়, ওইটুকুই। তাহলে আমরা এখানে সব কিছু বসিয়ে দিলাম। আমরা এটা যে আনুষঙ্গিক যে কাজ কম আছে যে ফিনিশিংটা আমরা নিজেদের কীভাবে ফিনিশিংটা ধরবো সেই ফিনিশিংটা এখানে দেখেন বসাইলাম, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার আর এবং উপরে আমরা ফিনিশিং এই দেখেন এখানে ফিনিশিংটা বসিয়ে দিলাম। এই এই পাশে কাজ করে এই একই ফিনিশিং ফিডার আমি ব্যবহার করছি। আর এখানে এই দেখেন এইখানে আমরা এই এইভাবে ফিনিশিংটা ব্যবহার করছি, আপনারা এইভাবে ব্যবহার করতে পারেন। আর এখানে আমরা এটাকে ডিভাইডেড করে নিই, দুই পাশে দুইটা ফিডার ব্যবহার করে নিই। আমি ইন্টারশিয়া ব্যবহার ইন্টারশিয়া ইয়া করবো না, না করে আমরা ম্যানুয়ালি এটাকে ইয়া করে নিব, ডিভাইডেড করে নিব। তাহলে আমরা এই টুলসটা ব্যবহার করি ইনসার্ট, এই যে ইনসার্ট র ইনসার্ট রর যে টুলসটা সেটা আপনারা এখান থেকে খুঁজে নেবেন যে ইনসার্ট র কোনটা আছে, সেটা খুঁজে নেওয়ার পর এই যে ইনসার্ট রতে ক্লিক করে দেবেন। এই দেখেন ইনসার্ট র, এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে অপশন আসবে, তখন আপনারা এখানে দুই দুই করে দেবেন আপনার যত র প্রয়োজন। এই পাশে আমরা সাইন নাম্বার ফিডার ব্যবহার করব, আর রাইট সাইডে আমরা তেরো নাম্বার ফিডার ব্যবহার করব। রাইটের তেরো, তেরো মানে ফার্স্ট নাম্বার ফিডার। যাই হোক, ওই যে আমরা এভাবে ডিভাইডেড করে নিলাম। এখন আমাদের এটা ডিভাইডেড হয়ে গেল। আমরা একটু ফিডারটা চেক দিই, দেখেন আমাদের ফিডারটা ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে এখানে আমরা একটা ফিনিশিং ব্যবহার করব। ফিনিশিং ব্যবহার করার জন্য আমরা ফিনিশিং ব্যবহার করার আগে আমরা এইটাকেও আমরা ডিভাইডেড করে নিই, কাজটা শেষ করে নিই, তারপর আমরা ফিনিশিংটা ব্যবহার করি। সেম এনে কিছু করতে হবে না, এখানে টিপ চাপ দিলেই ওকে। এই দেখেন আমাদের এটা এখন দুইটা পাশ ডিভাইডেড হয়ে গেছে। এখন কাজ হচ্ছে যে আমাদের যে এই যে ফিনিশিংটা, এই যে নিচে ফিনিশিংটা দিছি মিডলে, এই ফিনিশিংটা যদি না দিয়ে আমরা উপরেও একবারে দিতে পারতাম, কিন্তু উপরে দেই নাই এই কারণেই, কারণ এখানে অনেক কসস মারতে হবে, সেজন্য আমরা প্লেন জার্সি হিসাবে একটু পর পর কয়েকটা কসস এখানে দিয়ে দিলাম, বাস হয়ে গেল। আমাদের একটু দেওয়া দেওয়ার কারণে হয়ে গেল। এখানে আমরা একটু ফিনিশিং ব্যবহার করলাম, ব্যবহার করে এখানে আমরা উপরে আবার একটু প্রোডাকশানও ব্যবহার করলাম। আমরা একটু টেনশনটা দেখিয়ে নিই, এই এই যে উপরে একটু আমরা ইয়া ব্যবহার করলাম, আর উপরে ফিনিশিংটা আমরা এরকম ফিনিশিংটা ব্যবহার করলাম। এইগুলো স্কিপ করে দিচ্ছি এই কারণেই যেন আপনারা ভিডিওটা যেন লং না হয়, এমনিতে অনেকটা ভিডিও লং হয়ে গেছে, তাই আমরা কিছু কিছু কাজ আমি স্কিপ করে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আনুষঙ্গিক যে কার্যাবলীগুলো আছে কিভাবে আপনারা করবেন, প্যাকেজগুলো, মূল বিষয়গুলো আমি স্কিপ করে নিয়ে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। তাই হোক যাই হোক, আমরা এখন এটাকে প্রসেস দিয়ে দিব। প্রসেস দিয়ে দিলাম। এই দেখেন এখানে একটু সমস্যা দেখাচ্ছে, যে ফিটার একটু সমস্যা আচ্ছা, এইগুলো আমি রিমুভ করতেছি। আগে আপনাদেরকে প্যাকেজগুলো আমরা এসিটি করে দেখাই। এই দেখেন প্যাকেজগুলো একদম স্মুথলি নিটিং হবে। এইটা কিন্তু মূলত আমার যে প্রোডাকশান হচ্ছে সেই প্রোডাকশানের প্যাটার্নটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর অন্য কিছু না। আর আমি কোনো ভিডিও তৈরি করার জন্য মূলত ইয়া করি না, আমাদের এখানে যেগুলো নিটিং হয় সেই নিটিং হওয়া প্যাটার্নগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি, যেন আপনারা এইগুলো দেখে যেন সহ কোনো ধরনের ঝামেলা না হয়, একদম স্মুথলি যেন নিটিং করতে পারেন। এই দেখেন এখানে আমি যে এক সাইডে এক নিডল টাক দিয়েছিলাম সেটা অনেক সুন্দর হয়েছে। এইগুলো আমাদের প্রোডাকশান হচ্ছে। আর এই প্যাকেজগুলো আমি একটু জুম করে আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এই প্যাকেজগুলো আপনারা এভাবে দেখে দেখে এই প্যাকেজগুলো এক করে রাখবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাইয়া প্যাটার্নটা একটু যদি ডাউন আপলোড করে দিতেন তাহলে ডাউনলোড করে নিতাম, আমাদের জন্য সুবিধা হইতো। যদি এই কাজটা করি তাহলে আপনাদের একটা মনের ভিতরে একটা দুর্বলতা সৃষ্টি হয়।